বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে লুটপাট চালায় দুষ্কৃতীরা। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার সাহাপুর গ্রামের রাতের অন্ধকারে চুরি। এই ঘটনায় আতঙ্কিত এলাকার বাসিন্দারা। জানা যায় সাহাপুর গ্রামের বাসিন্দা অভিজিৎ হাজরা তারা কেউই বাড়ি ছিলেন না, পরিবার নিয়ে বেড়াতে গেছিলেন। সেই সুযোগ নিয়ে রবিবার রাতে ঘরের তালা ভেঙে ঘরের জিনিসপত্র লুটপাট করে নিয়ে যায়। সোমবার সকালে প্রতিবেশীরা নজরে আসায় খবর দেওয়া হয় অভিজিৎ হাজরার পরিবারে। খবর পেয়ে বাড়ি এসে মাথায় হাত পড়ে যায় পরিবারের সদস্যদের।
টাকা ছিল, সোনা ছিল, সব নিয়ে গিয়েছে। ঠাকুরের বাসনগুলো সব আলমারিতে ছিল, সব নিয়ে পালিয়ে গেছে। কাঁসার থালাগুলো সব নিয়ে চলে গেছে, সব ভেঙে তছনছ করে দিয়েছে, সব ছিটিয়ে দিয়েছে, আলমারি ফালমারি সব ভেঙে দিয়েছে।
সোনা ফোনা নিয়েছে নাকি?
হ্যাঁ, সোনা নিয়েছে, প্রায় 2 ভরির মতো সোনা ছিল, সব নিয়ে গিয়েছে।
মোটামুটি কত পরিমাণ হতে পারে? আর টাকা পয়সা?
টাকা 15-20 হাজার টাকা ধান বিক্রি করেছিলাম, দিয়ে সেই টাকাটা রেখে দিয়ে গিয়েছিলাম আলমারিতে, সেটাও নিয়ে গিয়েছে সব।
বাড়িতে কেউ ছিলেন না?
না না, বাড়িতে ছিলাম না, মেয়ের বাড়ি গিয়েছিলাম মন্তেশ্বর।
হুম।
শনি আর রবি দুটো রাত ছিলাম না।
হুম।
এসে দেখছি যে আমার কুলুপ ভাঙা, সব গেট ভাঙা, সব ভেঙে দিয়েছে।
কবে হয়েছে রাত্রি?
রাত্রিরে, কাল রাতে হয়েছে।
দিয়ে আপনারা জানলেন কি করে?
আমার সেজো যা ফোন করলো, বললো দিদি তুই গেটে কুলুপ দিস নাই?
হুম।
আমি বললাম হ্যাঁ গেটে কুলুপ দিয়ে এসেছি। বলছি সব খোলা কেন, তুমি বাড়ি এসো। দিয়ে আমি মন্তেশ্বর থেকে টোটো করে বাড়ি এসে দেখছি দরজা কুলুপ খুলে দেখছি সব ভাঙা, সব কুলুপ ভেঙে দিয়েছে। এই দিকে কুলুপ ফেলে রেখে দিয়েছে, ওখানে কুলুপ ফেলে রেখে দিয়েছে, দিয়ে ঢুকেছে।
হুম। আপনি কি থানায় অভিযোগ করেছিলেন?
এই তো এসেছে স্যাররা। এটা আমার বাড়ি, অলেখা হাজরা,
আপনার নাম? আপনার স্বামীর নাম?
অভিজিৎ হাজরা।
আমরা দুই মানুষে ছিলাম না, আমি কর্মসূত্রে ছেলে বাইরে থাকে।
হুম। হুম।
আমি দুদিন না থাকার জন্য এরকম বাড়িতে তালা ভেঙে সব লুটপাট করে যা ছিল সব কিছু নিয়ে চলে গেছে। আমি মন্তেশ্বরে মেয়ের বাড়িতে ছিলাম। তারপরে আমার ভাই এসে বললো যে দাদা তোর বাড়িতে এরকম তালা খোলা, এই ব্যাপার। এসে দেখছি আর কিচ্ছু নেই, সব কিছু হারিয়ে গেছে, সব নিয়ে খোয়া গেছে, নিয়ে চলে গেছে। আগে আমাদের এই পার্টি ত্রিপল্লী পার্টি অফিসে এখানে সিভিক পুলিশ ছিল, সেই সিভিক পুলিশ না থাকার জন্য আরও এই সুযোগগুলো বেশি পাচ্ছে। এর আগে আমার নারকেল গাছে সমস্ত নারকেল টারকেল সব পেড়ে নিয়ে চলে গেছে, তখন আর অত কিছুই গুরুত্ব দিইনি। তাই এখানে দয়া করে যদি ব্যবস্থা একটা পার্মানেন্ট ব্যবস্থা করেন খুব উপকৃত হব। এটা না, আমি থানায় এমনি সিভিক পুলিশকে বলেছিলাম, তারপর ওনারা এসে ইনকোয়ারি করে লিখিত নিয়ে গেছে। তারপর বলেছে আইসির সঙ্গে কথাবার্তা বলে যা করার ব্যবস্থা।
মন্তেশ্বর থানার পুলিশ প্রশাসন এসেছিল আপনার বাড়ি?
হ্যাঁ এসছে।
উনি কি বললেন ওনারা?
উনি বললেন আসুন, আমি থানায় আইসির কাছে সব নোট করে নিয়ে গেল। আইসির কাছে সঙ্গে কথা বলে উনি যেরকম এগোতে বলবে সেরকম এগোবেন, সেরমভাবে আমরা ব্যবস্থা নেব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অভিজিৎ হাজরা।
পরিবার সূত্রে জানা গেছে তারা কেউ বাড়ি ছিলেন না। এই সুযোগে গভীর রাতে একাধিক দরজার তালা ভেঙে আলমারি সহ অন্যান্য আসবাবপত্র তছনছ করে দিয়েছে দুষ্কৃতীরা। পরিবার সূত্রে আরও জানা যায় নগদ 20,000 টাকা ও সোনার গহনা এবং অন্যান্য সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। বাড়ির সমস্ত দরজায় তালা মারা ছিল আর সেই তালা ভেঙে লণ্ডভণ্ড করে দিয়েছে সমস্ত ঘরের। এই ঘটনা সম্পর্কে জানানো হয়েছে মন্তেশ্বর থানায়। মন্তেশ্বর থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। মন্তেশ্বর শাহপুর এলাকার বাজারের কাছে তার বাড়ি আর সেই বাড়িতে কিভাবে হলো চুরি এই নিয়ে উঠেছে প্রশ্ন। পূর্ব বর্ধমান থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, ABN 24x7।